আজকের খেলা স্প্রিং, যার ভাগ্যে যে খাবারটা পড়বে সেটা তার। আর আটা Punishment আছে, আটা যার ভাগ্যে পড়বে তার আগে আটা মাখতে হবে, বুঝে গেছো?
হ্যাঁ।
তা চলো আজকের শুরু করা যাক খেলা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চলো।
আমি
আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাও প্রথম,
না ধরো,
প্রথম সৃজন,
দাও দাও,
আমি সৃজন।
ওটাকে ধরো, ঘোরাও।
ঘোরাও জোরে।
সৃজনে আটা পড়বে।
দেখা যাক দেখা যাক দেখা যাক কি পড়েছে,
চলো, কি পড়ে?
আমার এটা পড়েছে,
কি পড়েছে দেখো।
না, এটা পড়েছে, এটা চানাচুর।
এটা পড়েছে।
মাঝখানে।
মাঝখানে পড়েছে ওটা, মাঝখানে। আরেকবার দাও,
মাঝখানে হয়নি।
ও, আরেকবার ঘোরাও,
আরেকবার দাও, আরেকবার দাও,
এবার আটা পড়বে দেখবি না? ঘোরাও,
জোরে দাও, জোরে দাও,
জোরে মার, জোরে ঘোরা।
ভালো করে ঘোরাও।
জোরে দাও। কি পড়েছে?
ওই তো biscuit, love biscuit, love biscuit,
এটা
love biscuit পড়েছে।
কেটে কেটে
little heart, little hearts পড়েছে।
নাও একটা কেটে দিয়ে দাও।
না,
পড়েছে তো।
চলে এসো।
যাও, চলে যাও সৃজন।
একটু চলো।
দেখা যাক পরের জন, দেখা যাক স্টার্ট।
স্টার্ট।
তাকে তার কি পড়ে। জোরে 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 দিতে হবে, আসতে দিলে হবে না, আসতে দিলে হবে না, জোরে দিতে হবে।
হয়নি, হয়নি, এটা হয়নি। দাঁড়াও, এক মিনিট, এক মিনিট।
বা এবার হচ্ছে,
দেখা, বাহ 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 বাহ,
মটর ভাজা, মটর ভাজা। বাবু যেটা বলেছে সেটাই।
মটর ভাজা পড়েছে, দাও
গোল গোল মটর ভাজা।
হ্যাঁ, ওটা হুড়ুম ভাজা।
হুড়ুম ভাজা।
না। স্টার্ট, জোরে।
স্টার্ট।
ঠিক আছে, ঠিক আছে, বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আটা, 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 আটা পড়বে, আটা, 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 আটা।
কি পড়ে? মুখরোচক।
মুখরোচক চানাচুর।
চানাচুর দিয়ে দাও।
যাও, মুড়ি দিয়ে কম।
যাও, চলে যাও অনন্যা।
নাও তোমার স্টার্ট, শুরু করো জোরে।
স্টার্ট। চলো, হচ্ছে।
বাহ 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 বাহ।
হবে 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 হবে।
এ বাবা,
এ
না, দাগে নয়, দাগে নয়,
দাগে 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 দাগে।
দাগে নয়, ঘরে পড়েছে।
কোনটা পড়েছে ঘরে?
হ্যাঁ, এই তো এটা।
তাহলে ওটা নিয়ে নাও, বিস্কুটটা নিয়ে নাও, যাও।
যাও, চলে যাও।
পেয়েছে পেয়েছে পেয়েছে।
ঠিক আছে, পরের জন, পরের জন এসো। স্টার্ট। দেখা যাক কোথায় পড়ে, কোথায় পড়ে, দেখা যাক।
ফাঁকা, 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 কিছু নেই।
ফাঁকা, ফাঁকা ঘরে, ফাঁকা ঘরে।
কে যাবে?
আচ্ছা পরের জন এসো। নাও তোমার স্টার্ট।
চলো, গুজ্জা হচ্ছে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
দেখা যাক, দেখা যাক কোন দিকে।
আটা পাবে।
বাহ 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 বাহ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি পড়েছে।
ঠিক আছে, পরের জন এসো। স্টার্ট, তোমার স্টার্ট। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
চলো।
আটা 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 আটা।
ফাঁকা ঘরে পড়ে না আটা ঘরে পড়ে না খাবারের ঘরে পড়ে, দেখা যাক। ফাঁকা, ফাঁকা। ঠিক আছে, পরের জন এসো, পরের জন স্টার্ট করো, স্টার্ট।
স্টার্ট।
বাহ, খুব ভালো ঘুরছে।
ঘুরছে ঘুরছে ঘুরছে, কোন দিকে যাবে যাবে?
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। যা ফাঁকা, যা যা যা।
লাস্ট প্রতিযোগী, দেখা যাক কি হয়।
লাস্ট প্রতিযোগী দেখা যাক, লাস্ট প্রতিযোগী।
মালকিস্ট।
আটা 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 পড়বে, আটা পড়বে,
না, স্টার্ট।
আটা আটা, ফাঁকা ফাঁকা।
আটা আটা আটা।
বাহ বাহ, ভালো ঘুরেছে, ভালো ঘুরেছে।
খুব সুন্দর ঘুরছে।
পড়বে পড়বে
দেখা যাক।
পড়বে পড়বে।
পড়বে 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 পড়বে।
আটা পড়বে, আটা পড়বে, আটা পড়বে, আটা।
আটা পড়েছে, আটা পড়েছে। যা যা যা।
আমরা বলেছিলাম বড়দির আটা পড়বে, তুই
আচ্ছা, এবারে যারা যারা একদম কিছুই পায়নি, ঠিক আছে, তারা তারা একবার করে চান্স দেওয়া হবে।
চলো চুপ,
দেখা যাক আটা পায় না খাবার পায়, আটা পায় না খাবার পায়, দেখা যাক।
আটা পায় না,
চলো
চলো।
না ফাঁকা পড়ো পড়ে, না ফের ফাঁকা পড়ে।
প্রথমে দেখা যাক, চলো দেখা যাক, দেখা যাক। নাও নাও, স্টার্ট করো জোরে। হ্যাঁ, বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো খুব ভালো।
ফের আটা পড়বে, আটা পড়বে, আটা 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 আটা।
দেখা যাক, দেখা যাক, দ্বিতীয়বার চান্সে দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আটা, আটা পড়েছে, আটা পড়েছে, আটা পড়েছে, আটা পড়েছে।
না ও মাখায়নি, ও তোমার মাখায়নি।
ঠিক আছে, পরের জন এসো, পরের জন এসো।
আমার ভাগ্যে পড়েছে।
ঠিক আছে, দেখা যাক,
দেখিস কত।
না নেচে উঠেছিস কেন?
দেখা যাক। না, ঘোরাও। ভালো ঘুরছে, ভালো ঘুরছে, ভালো ঘুরছে, ভালো ঘুরছে।
ফাঁকা নাই আটা, ফাঁকা নাই আটা, ফাঁকা নাই আটা।
ফের আটা, ফের আটা, যা, ফের আটা।
কি আটাই কি হয়েছে,
বাহ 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 বাহ। চলো তৃতীয়,
আটাই কি হয়েছে বাবা।
চলো চলো চলো, স্টার্ট
না এই
স্টার্ট স্টার্ট start.
স্টার্ট Start, জোরে জোরে।
এই পাবে, এ পড়বে না আটা, এই খাবার পড়বে, কড়াই
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
চলো চলো চলো।
সবুজ কড়াইটা পড়বে।
না,
এইটা পড়েছে।
দাও, দিয়ে দাও।
পড়েছে পড়েছে, ফুচকা ফুচকা। বাবা
এরা।
এইটা আমাদের তিনজনের।
তো আমাদের খেলা এখানেই শেষ হলো।
বাবা।
তো খেলাটা কেমন লাগলো? খেলাটা ভালো লাগলে
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
বাহ, আর কমেন্ট করে দেবেন।
আর করে দেবেন।
চলো দেখা হচ্ছে।
পরে।